নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন আমার নিজের কি নিবেদন আমি আপনাদের সামনে শেয়ার করছি। ছোটোবেলা থেকে আমরা যা যা করে বেড়েছি বেরিয়েছি সেই এখনকার বাচ্চাদের মধ্যেও কিছু কিছু বাচ্চাদের মধ্যে সেই স্মৃতিটা দেখি, তারই কিছু স্মৃতিচারণ আমি আপনাদের সামনে শেয়ার করছি। সরস্বতী পুজো, কলমে Santana Acherjee। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী বিদ্যার দেবী, জ্ঞানের দেবী, তুমি মা সরস্বতী। তোমার পুজোর দিন সকালে সবাই তোমায় করি শ্রদ্ধা ভক্তি। ছেলে মেয়ে ছাত্রছাত্রী সবাই যে যার বাড়িতে উপোস করে অঞ্জলি দিয়ে স্কুলে যায়, গায়ে পরে বাসন্তী শাড়িতে। তোমার হাতে থাকে বীণা, বসো সে হংসের উপরে, সবাই তোমার পাশে বসে অঞ্জলি দেয় দুহাত ভরে। আম্রমুকুল গাছে কুল, পুজো এলো চলে, ছেলে মেয়ে সবাই খুশি সরস্বতী পূজা বলে। এই সময় গায়ে হলুদ মেখে শাড়ি পরে স্কুলে লাইন চলে বাড়িতে বাড়িতে। বসে পড়ে কেউ করে কুলের টক, কুলের আচার, কুল মাখা দেয় মাড়িতে। ছোট হাতে কালো স্লেট, চক পেন্সিল ধরি, অনেক ছোট ছেলে মেয়েদের হয় হাতে খড়ি। চারপাশে খুশির হাওয়া মাতিয়ে দিল মন, শুরু হলো মায়ের পুজো, খুশি সর্বজন। তারপর প্রসাদ খেয়ে চলে যে যার স্কুলে, সেদিন সবাই খুশিতে থাকে পড়াশোনা ভুলে। ছোট থেকে সবাই পরে বাসন্তী শাড়িতে, কি সুন্দর লাগে সবাইকে, মনে হয় এক একটা সরস্বতীর সাজিতে। খুব আনন্দে বাচ্চারা থাকে দুদিন ধরে, তারপর যেই পড়া শুরু হয় সব আসে জল দু চোখ ভরে। কষ্ট লাগে দেখে, তবে কি করব বলো, পড়তে তো হবেই, যে যার ঘরে এবার পড়তে চলো। আবার আসছে বছর, আবার হবে এই প্রতীক্ষা সবার। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, পরের বছর মা এসো, এই শুরু দিন গোনা অপেক্ষার। ধন্যবাদ।